বনানীতে স্টার কাবাবে কাচ্চি বিরিয়ানির সঙ্গে পচা ও গন্ধযুক্ত টিকিয়া দেওয়ার প্রতিবাদ করায় সালেম মোহাম্মদ রশিদ অলোক নামের এক গ্রাহককে মারধর করার অভিযোগ ওঠে হোটেলটির ম্যানেজার ও কর্মীদের বিরুদ্ধে। এ ঘটনার পর ১১ জনকে গ্রেফতার করেছে পুলিশ। তথ্যটি নিশ্চিত করেছেন বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সারোয়ার। তিনি বলেন, গ্রেফতার সবাইকে সোমবার আদালতে পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। এর আগে রোববার সালেম মোহাম্মদ রশিদ অলোক নামের এক সাংবাদিককে এলোপাথারি কিলঘুষি ও লাথি মেরে রক্তাক্ত করেন স্টার কাবাবের কর্মীরা। ঘটনার বিবরণ জানিয়ে ভুক্তভোগী সালেম মোহাম্মদ রশিদ অলোক জানান, রোববার দুপুরে তিনি এবং তার এক বন্ধু বনানী স্টার কাবাবে খেতে গিয়েছিলেন। পরিবেশন করা খাবারে গন্ধ পাওয়ার অভিযোগ করলে স্টার কাবাবের ম্যানেজার বলেন, জীবনে টিক্কা খাননি আপনি, এটা এমনই হয়। ওই সাংবাদিক আরও জানান, বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে আশেপাশের কয়েকজন গ্রাহক একই অভিযোগ করেন। বিষয়টি নিয়ে প্রথমে ওয়েটারের সঙ্গে ও পরে ম্যানেজারের সঙ্গে তাদের বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে এতে ক্ষিপ্ত হয়ে স্টার কাবাবের স্টাফদের জড়ো করেন ম্যানেজার। এ সময় তাকে স্টার কাবাবের ১৫ থেকে ১৪ জন মিলে বেধড়ক মারধর করেন। এতে তার মাথা ফেটে রক্তাক্ত হয়।